বিয়ের উনত্রিশ বছরের মাথায় বড় সিদ্ধান্ত নিলেন সঙ্গীত পরিচালক AR Rahman এবং তার স্ত্রী সায়রা বানু। মঙ্গলবার রাতে একটি বিবৃতির মাধ্যমে জানিয়ে দিলেন তাদের সিদ্ধান্তের কথা। উনত্রিশ বছরের দাম্পত্যের ইতি, বিচ্ছেদের পথে AR Rahman এবং তার স্ত্রী সায়রা বানু। এই সিদ্ধান্তে মানসিকভাবে বিপর্যস্ত গায়কের স্ত্রী। আরও একটা বিশে নভেম্বর দু হাজার বাইশ সালের এই দিনের স্মৃতি এখনও দগদগে। তার উনিশ দিনের লড়াই শেষ হয়েছিল এ দিনেই। অভিনেত্রী ঐন্দ্রিলা শর্মার প্রয়াণের দুবছর পার। বুধবার সকালে অভিনেত্রীর স্মৃতি আরও একবার উস্কে দিলেন অভিনেত্রীর দিদি ঐশ্বর্য শর্মা। ছবি পোস্ট করে তিনি লেখেন, ভালো থাকিস বনু। অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে যে আর রোশনাই চরিত্রে দেখা যাবে না সে কথা আগেই জানিয়েছিল টিভি নাইন বাংলা। তারপর থেকেই সকলের মনে প্রশ্ন তৈরি হয়, তাহলে সিরিয়ালের নতুন নায়িকা কে হচ্ছেন? সূত্র বলছে, শন বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে দেখা যাবে অভিনেত্রী তিয়াশা লেপচাকে। লুক সেটও হয়ে গিয়েছে। শাহরুখ খানের বড় ছেলে আরিয়ান খানের প্রশংসায় পঞ্চমুখ কঙ্গনা রানাওয়াত। নিজের আনন্দ ভাগ করে নিলেন সমাজ মাধ্যমের পাতায়। নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে লেখেন, এটা একটা দারুণ ব্যাপার যে ফিল্মি পরিবারের সন্তানরা শুধুমাত্র মেকআপ করা, ওজন কমানো, সাজগোজ করে পুতুল সাজা এবং নিজেদের অভিনেতা অভিনেত্রী ভাবা ছাড়াও আরও কিছু করছে। চুয়ান্ন বছর বয়সে দ্বিতীয়বার বাবা হয়েছেন কাঞ্চন মল্লিক। তাই আলোচনার শেষ নেই, একের পর এক বিতর্ক লেগেই আছে। মেয়ে হওয়া নিয়ে বিস্তর কটাক্ষ শুনতে হচ্ছে কাঞ্চন এবং শ্রীময়ীকে। আর চুপ থাকলেন না অভিনেতা, শটান বললেন, আমরা দুজনের ইচ্ছেতেই আমাদের সন্তানকে পৃথিবীতে এনেছি, তার প্রমাণপত্রও কাউকে দিতে রাজি নই। দু হাজার পঁচিশ সালেই গাঁটছড়া বাঁধবেন শ্বেতা ভট্টাচার্য এবং রুবেল দাস। সম্প্রতি বিয়ের প্রসঙ্গে শ্বেতা জানালেন, বিয়ের তারিখ এখনও ঠিক হয়নি। অনেকগুলো তারিখ নিয়ে কথা চললেও কোন দিনটা ফাইনাল হবে তা ঠিক করা হলেই তারা সেটা জানিয়ে দেবেন সোশ্যাল মিডিয়াতে। শো করতে গিয়েছিলেন আইআইটি ভিলাইয়ে, সেখানে বিতর্কে জড়ালেন কৌতুক শিল্পী যশ রাঠি। অশ্লীলতার অভিযোগে স্ট্যান্ড আপ কমেডিয়ান যশ রাঠির বিরুদ্ধে এফআইআর করা হয়েছে বলে জানানো হয়েছে পুলিশের তরফ থেকে। দুর্গের police super S P Jitendra Shukla জানিয়েছেন, রাঠির বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার দুশো ছিয়ানব্বই ধারায় একটি মামলা দায়ের করা হয়েছে। উনিশশো পঁচানব্বই সালের তেরোই জানুয়ারি সিনেমাটি মুক্তি পায় বড় পর্দায়, তারপর তৈরি হয় ইতিহাস। আজ তিরিশ বছর পরে সিনেমাটি একই রকমভাবে জনপ্রিয় মানুষের মধ্যে। সিনেমাটি তিরিশ বছর অতিক্রম করার আনন্দে আগামী বাইশে নভেম্বর করণ অর্জুন পুনরায় মুক্তি পাবে সিনেমা হলে। মঙ্গলবার সন্ধ্যায় সুরকার AR Rahman ও তার স্ত্রী সায়রা বানু উনত্রিশ বছরের দাম্পত্য জীবনে ইতি টেনে বিচ্ছেদের কথা ঘোষণা করে দেন। এর কয়েক ঘণ্টা পরেই রহমানের দলের বেসিস্ট মোহিনী দে ও তাঁর স্বামী সোশ্যাল মিডিয়াতে করেন বিচ্ছেদের কথা ঘোষণা। তিনি ও তার সুরকার স্বামী মার্ক হার্টসুজ জানিয়েছেন যে তাঁরা আর বিয়ের সম্পর্কে থাকছেন না।